বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপুদের জন্য হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন চলে আসছে, আর এটা আপুদের হচ্ছে মোস্ট ডিমান্ডফুল, খুবই চমৎকার স্টোনের করাচি বাটিক ইয়েগুলা, বুটিক্সেরগুলা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ স্টোনে করা আছে। দুইটা কালার এটার মধ্যে হবে অ্যাভেলেবেল। এই ডিজাইনটার মধ্যে চার পাঁচটা ডিজাইন থাকবে, আমি সবগুলো আপনাদেরকে একে একে দেখাই দেবো। একটু ধৈর্য করে ভিডিওটা স্কিপ না করে দেখানোর অনুরোধ রইল। আর এগুলো হচ্ছে খুব সুন্দর করে আপনার স্টোন, তারপর হচ্ছে মিরর বসানো, অল ওভার বডিতে কিন্তু এই কাজটা আপনারা পেয়ে যাবেন। এবং একদম নিচে থেকে হচ্ছে এই যে দামানটা কিন্তু একদম লাক্সারিয়াস একটা লুক দামানটা আছে, খুবই প্রিটি দেখতে। এবং একদম নিচে থেকে হচ্ছে লেস পাবেন, লেস করা আছে গোল্ডেন কালার লেসে। আর এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকতেছে। ফ্রন্ট সাইড এটা ছিল, এ হচ্ছে পেছনের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড। আর নিচে থেকে এখান থেকে আপনার স্লিভসের অংশ চলে আসবে। এক্সট্রা করে আপনাদের বডির জন্য কোনো কাপড় নিতে হবে না, হাতার জন্য কোনো কাপড় নিতে হবে না। আর সালোয়ারগুলো পাবেন সলিডে, 2.5 গজে দেওয়া আছে কাপড়, সম্পূর্ণ কটনে। এই হচ্ছে একদম ফুললি ওয়ার্ক করা ওড়নাটা, 5 হাত এবং 2.5 হাত বহর। জামার প্যানেলটার সাথে হচ্ছে আপনার ওড়নার আঁচলটা খুব সুন্দর করে মিল করে দেওয়া আছে। অল ওভার ওড়নাতে কিন্তু আপনারা ডলার এবং হচ্ছে স্টোনের ওয়ার্কটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার আমি ফার্স্টে বলছি আপনাদেরকে, দুইটা কালার অ্যাভেলেবেল হবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন ওটার স্ক্রিনশট আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে হচ্ছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা যে কোনো ধরনের বিস্তারিত জানতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকে। এই নাম্বারটা অনলাইন অফলাইন অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে কালেকশন করে নিতে পারেন ড্রেসগুলো, ঠিক আছে? আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি যেহেতু হয়, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভিডিওগুলো দেখেও কিন্তু প্রোডাক্ট পারচেস করার সুযোগ আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখেও প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটা একটু ব্যতিক্রম, এটা ব্যতিক্রম হচ্ছে এজন্য এটার ওয়ার্কটা কিন্তু হচ্ছে আপনার একটু ডিফারেন্ট। আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আপনার মিরর, তারপরে হচ্ছে পুঁথি এবং স্টোন কাজ আছে, বাট ডিফারেন্টটা হচ্ছে এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক করা। এই যে নেকটা দেখতেছেন সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা, যার কারণে হচ্ছে আপনার স্টোন বা মিররগুলো হচ্ছে পড়বে না, ঠিক আছে? এবং এখানে যে সানফ্লাওয়ার গুলো আছে, এই সানফ্লাওয়ার গুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্ক করে দেওয়া আছে, ঠিক আছে? এবং এখানে আপনার ড্রেসের মাঝে কিন্তু এই যে এখানে বেকি বেকি যে কাজগুলো আছে, সম্পূর্ণ কাজগুলোই হচ্ছে আপনার কারচুপিতে করা, ঠিক আছে? এই হচ্ছে টোটাল ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, তারপরে হচ্ছে স্লিভসের অংশ। বরাবরের মতো সালোয়ারগুলো থাকবে সলিডে এবং সম্পূর্ণ 2.5 গজ, ঠিক আছে? ওড়নাটা অনেক বড় পাচ্ছেন, এই যে প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের বড় বড় হবে। তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি আবারও বলছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একটা রিজনেবল প্রাইসও পেয়ে যাবেন, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো, মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন, একদমই ফিক্সড প্রাইস থাকবে। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই যে এটা হচ্ছে নিচে থেকে দামানটা, এটা হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস। এই যে আগের থেকেও কমে পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্ট একটা প্রাইসে। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটার নেকটা একদমই খুবই সুন্দর করে সাজানো গোছানো আছে এবং হচ্ছে আপনার দুই পাশে শোল্ডার থেকে নিচের দিকে কিন্তু ইসে করা আছে, কাজ করা আছে। আর এ হচ্ছে জমিনটা, এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে নিচের অংশ, একদম নিচে হচ্ছে লেস করা প্যানেল পেয়ে যাবেন। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ এবং স্লিভসের অংশ কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ, এই যে এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। প্রতিটা ড্রেসের কালার কন্ট্রাস্ট খুবই দারুণ। আর এগুলো আসলে হচ্ছে যখন মেক করবেন খুবই প্রিটি লাগবে দেখতে, ঠিক আছে, কারণ এখন তো আর্ট পুরোপুরি আসে নাই। আর এটা হচ্ছে মেজেন্টা কালার, এই ড্রেসটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? তারপর হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা। সবগুলো ড্রেসের প্রাইস কিন্তু সেমই থাকবে, 1250 টাকা, প্রাইস কিন্তু ফিক্স থাকবে। আর এ হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা অনেকটা রেইনবো স্টাইলে করা আছে এবং এটাও খুব সুন্দর করে হচ্ছে অল ওভার বডিতে কিন্তু স্টোন মিররের ওয়ার্ক করা আছে। নিচে থেকে হচ্ছে এটা প্যানেল পেয়ে যাবেন। এ হচ্ছে ব্যাক সাইড, পিছনের অংশটা এরকম থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের অংশ। এটার ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে এবং দারুণ ওড়নাটা, কালার কন্ট্রাস্টটা খুব সুন্দর। প্রাইস থাকতেছে 1250 টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, আগে থেকে আরো কমে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে। তো আশা করি আপনাদের প্রোডাক্টগুলো ভালো লাগবে এবং আমাদের আরো কিছু কালেকশন রয়েছে নতুন, যেগুলো হচ্ছে আমরা এখনো ভিডিও বা ছবি তুলতে পারি নাই, শীঘ্রই ইনশাআল্লাহ আপডেটটা দিয়ে দিব। যারা পেজ থেকে দেখতেছেন রিকোয়েস্ট থাকবে পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেল থেকে দেখতেছেন রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন কালেকশন দেখতে আমাদের সাথে থাকবেন। আমরা প্রতিনিয়ত হচ্ছে 2-3টা করে প্রোডাক্টের ভিডিও আপলোড দিয়ে থাকি, প্রতিনিয়ত আমাদের আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। আর শীঘ্রই হচ্ছে যেহেতু এখন সামার চলতেছে, বাটিক এবং হচ্ছে লোনের যে কালেকশনগুলো আছে আমি পার্ট টু পার্ট আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। এ হচ্ছে রেড কালারের মধ্যে, এটা একটা কালার অ্যাভেলেবেল হবে। এটার নেকটা একটু ডিফারেন্ট হচ্ছে, কাজ সেমই থাকবে স্টোন এবং মিররের, কিন্তু ডিজাইনটা একটু চেঞ্জ, ঠিক আছে। অল ওভার বডিতে কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু একদম সিঁদুর লাল, ঠিক আছে, একদম সিঁদুর লাল। এটা ছিল ফ্রন্ট সাইড, আর এ হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, নিচে থেকে স্লিভসের অংশ। এ হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নাই কিন্তু আমাদের বড় বড় হয়। এটা আঁচল, জমিনটা অনেক সুন্দর, বিশাল বড় একটা ফুল দিয়ে জমিনটা আর্ট হয়েছে।
তো আজকের কালেকশন হচ্ছে লাস্ট ওয়ান, আর একটা ভিডিও দেখাই আমরা শেষ করে দিব। এটাই লাস্ট ওয়ান কালেকশন ছিল। আর শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে পিছনের অংশ, ব্যাক সাইডটা। এটা হচ্ছে স্লিভসের অংশ, এটা স্লিভসও কিন্তু মেক করা আছে স্টোন এবং হচ্ছে ইসে দিয়ে। আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা আবারও দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে দামানটা, ঠিক আছে, এটা হচ্ছে দামানটা। প্রাইস থাকতেছে 1250 টাকা, একদম ডিসকাউন্ট হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এ হচ্ছে ওড়নাটা। আশা করি প্রোডাক্টগুলো মিস করবেন না, খুবই দারুণ সব প্রোডাক্ট কিন্তু আজকে যেগুলো দেখছেন। আর পছন্দের শীর্ষে আছে এমন সব ডিজাইনই কিন্তু আজকে দেখানো হয়েছে, স্টোনের মধ্যে যে ড্রেসগুলো আমাদের ছিল। তো যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, শীঘ্রই অন্য কোনো ভিডিও নিয়ে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।